হ্যালো, আসসালামু আলাইকুম। আমি শিখা। আমার চ্যানেল Shikha's home tales-এ আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আরেকটি নতুন ব্লগ শুরু করছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। মেয়েদেরকে স্কুলে দিয়ে অনেকটা সময় বসে থাকতে হয়, ছোট মেয়ের ছুটি হওয়ার আগ পর্যন্ত। তো এই সময়টা আমি হাঁটতে বের হই, কলোনির ভিতরেই হাঁটি। ছোট মেয়ের ক্লাস শেষে বাসায় ফিরে এসেছি। আজকে প্রচণ্ড গরম, বাসা গুছানোর কাজ কমপ্লিট করে একটুখানি রেস্ট নিলাম। আর এই তো শুরু হয়েছে কিচেন ক্লিনিংয়ের কাজ। কিচেন ক্যাবিনেটের অংশটা রেগুলার ক্লিন করতে হয়। একদিন যদি ক্লিন না করি তাহলে এটার উপর কোনো কাজ করাও সম্ভব না বা এদিকে তাকানোও সম্ভব না, এত ধুলিবালি জমে। আমার বাসাটার চারপাশেই ফাঁকা, যে কারণে প্রচুর ধুলাবালি বাসায় ঢোকে। মানে ধুলাবালির অত্যাচারই আমি অতিষ্ঠ এই বাসায়, যতই আলো বাতাস থাক না কেন। মশলা জারগুলো ডিপ ক্লিন করে শুকোতে দিয়েছিলাম, তো ওইগুলো শুকিয়ে গেছে, এখন গুছিয়ে নেব এবং রিফিলও করব। এই মশলা জারগুলো দেখা যায় দশ দিন বা পনেরো দিন পরপরই ক্লিন করে নিই, ডিপ ক্লিন। যেহেতু স্বচ্ছ সাদা, এগুলো যদি ক্লিন না করি দেখতে খারাপ লাগে। আজকে এই কাজের পাশাপাশি আপনাদের সঙ্গে কিছু কথা শেয়ার করব। আসলে কিছু আপুদের কমেন্টের অ্যান্সার বলতে পারেন। আমার যে uterus-এর প্রবলেম হয়েছিল এটা নিয়েই কিছু কথা। আসলে বেশ কয়েকজন আপুর আমার মতোই uterus-এ কিছু প্রবলেম আছে, হয়তো সেম আমার মতো না। তারা আসলে জানতে চেয়েছে যে আমি কোন ডক্টরের কাছে ট্রিটমেন্ট নিয়েছি এবং আমার কি কি সমস্যা হচ্ছিল। তো আমি প্রথমত আমার সমস্যাগুলো বলি। আমার প্রথমত যে সমস্যা হচ্ছিল সেটা হঠাৎ করেই হচ্ছিল যে পিরিয়ড হওয়ার সময় আর ব্লিডিংটা হচ্ছিল না, আর প্রচণ্ড পেইন হচ্ছিল, যেটা আসলে সহ্য করার মতো না। সেই সঙ্গে uterus-এর মুখে অনেক বেশি প্রেশার ছিল। uterus-এর মুখে প্রেশার এবং পেইনের কারণে আমার এতটা প্রবলেম হচ্ছিল যে আমি পা তুলে ফেলতেও কষ্ট হচ্ছিল। আমি বেশিরভাগ সময়টাই শুয়ে থাকতাম, বসে থাকাটাও আমার কাছে সমস্যা। বসে থাকলেও তখন প্রেশারটা অনেক বেশি আসতো, আর যখন শুয়ে থাকতাম ততটুকু সময়ই একটু ভালো লাগতো।
তো আমি যখন ডক্টরকে দেখাই, তার আগে আরেকটা কথা বলি, আমার বেশ কয়েক বছর হলো পিরিয়ড ইরেগুলার হচ্ছিল, তো অনেকবারই টেস্ট করেছি বিভিন্ন রকম, তো তখন অবশ্য কিছুই আসেনি। এই টেস্টের প্রায় সাত আট মাস আগেও একবার টেস্ট করেছিলাম, তো তখন কিন্তু কিছুই ছিল না। আমার যে পিরিয়ডের প্রবলেমটা ছিল ওটা আসলে জেনেটিক্যালি ছিল, আমার মার ছিল, যে কারণে আমাদের তিন বোনেরই হয়েছে। তো আমার টেস্ট করার পর দেখা যায় যে আমার uterus এ অ্যাডিনোমাইসিস হয়েছে, আর সেই সঙ্গে আমার uterus টা বেড়ে গেছে, মানে বড় হয়ে গেছে সাইজ। তো যে কারণেই আমার uterus এর মুখে এত বেশি প্রেশার ছিল। আর অ্যাডিনোমাইসিস হলে দুটো সমস্যা, একটা হলো প্রচণ্ড ব্লিডিং হয় আর প্রচণ্ড পেইন হয়। আমার ক্ষেত্রে যেটা হয়েছে, ব্লিডিং ছিল না, শুধু পেইন ছিল। তো অনেকের ক্ষেত্রে ব্লিডিংটা এত বেশি হয় যে অনেক সময় দেখা যায় রক্তশূন্যতা দেখা দেয়, আরও অনেক সমস্যা হয়। আসলে একটা হলে তো বোঝেনি, একটা থেকে আরেকটা, আরেকটা থেকে আরেকটা চলতেই থাকে। তো আমি ডক্টরকে দেখানোর পরে উনি আমাকে দু মাসের জন্য মেডিসিন দেয়, তো ওই মেডিসিনই নেই, দু মাসের জায়গায় আমি তিন মাস নেই, কারণ ছাত্র আন্দোলন যে শুরু হয় ওই সময়টা আমি আসলে ডক্টরকে দেখাতে পারিনি, বাইরের পরিস্থিতি তো জানেন। তো আমি তিন মাসই মেডিসিন চালিয়েছি। তো তারপর যখন আবার টেস্ট করলাম তখন দেখা গেল যে আমার অ্যাডিনোমাইসিসটা নেই, তবে ছোট্ট একটা সিস্ট আছে যেটা জিরো থ্রি মিলিমিটার। এই সিস্টের জন্য ডক্টর আমাকে কোনো মেডিসিনই দেয়নি। উনি আমার রিপোর্টগুলো দেখার পরে বলল যে তোমার uterus এর সব কিছুই হেলদি আছে, আর কোনো মেডিসিন লাগবে না, তবে যদি কখনো ভবিষ্যতে কোনো প্রবলেম মনে করো তাহলে তখন এসো, নয়তো আসতে হবে না। আমি যে ডক্টরদের দেখিয়েছি তাদের একজন হলো ডক্টর রোমেনা আফরোজ আর দ্বিতীয়জন হলো প্রফেসর ডক্টর পারুল জাহান। আমার মেইন ট্রিটমেন্ট হয়েছে ডক্টর রোমেনা আফরোজের কাছে, ওনার মেডিসিনই আমি তিন মাস নিয়েছি। তারপর দেখিয়েছিলাম ডক্টর পারুল জাহানকে, Doctor Parul Jahan laparoscopic surgeon. আমার টেস্টের রিপোর্ট যারাই দেখেছিল তারা সবাই একটা কথাই বলেছে যে অ্যাডিনোমাইসিস সাধারণত মেডিসিনে যায় না, সার্জারি করতে হবে একটু আগে অথবা একটু পরে। আমার যে ডক্টর ট্রিটমেন্ট দিচ্ছিল উনিও অবশ্য বলেছিল যে অ্যাডিনোমাইসিস সাধারণত ঠিক হয় না মেডিসিনে, তবু আমি ট্রাই করে দেখি, যতদিন এটা নিয়ন্ত্রণে রাখা যায় রাখার চেষ্টা করব, তারপর সার্জারির চিন্তা করা যাবে। তো যে কারণেই আমার ধারণা ছিল এবং সবারই ধারণা ছিল পরিবারের যে আমাকে সার্জারি নিতে হবে, আর সে কারণেই আমাকে ডক্টর পারুল জাহানকে দেখিয়েছিল যে যদি সার্জারি করতে হয় তাহলে উনি বাকি সময়টা দেখুক।
তবে এটুকুই বলবো, এখন আমি মোটামুটি ভালো। তবে ভবিষ্যতে কি হবে সেটা তো আমরা কেউই বলতে পারি না। শুধু ভবিষ্যৎ কেন, দুই সেকেন্ড পরে কি হবে সেটাই তো আমরা বলতে পারি না বা বলতে পারবো না। এই যে কথা বলছি, কথা বলতে বলতে যে আমি কথা শেষ করতে পারবো সেটাও জানি না। তো সৃষ্টিকর্তা যার জন্য যেটা ঠিক করে রেখেছে সেটাই হবে। তো আল্লাহ ভরসা। আর আমি এটুকুই বলবো যে সৃষ্টিকর্তা আসলে আমাকে নিজে হাতে সুস্থ করে দিয়েছে, এছাড়া আর কিছুই না। কারণ যে জিনিস ডক্টররা শিওরিটি দিতে পারে না যে এটা মেডিসিনে ঠিক করা যায়, সেটা তিন মাসের মেডিসিনেই ঠিক হয়ে গেছে। মানে এর চেয়ে বড় পাওয়ার কি হতে পারে। আমার দুজন ডক্টরকেই খুব ভালো লেগেছে, আর দুজন ডক্টরই পপুলার ডায়াগনস্টিক সেন্টারে বসে। এটা হচ্ছে উত্তরা জসিমউদ্দিন ইউনিট টুতে বসে। আজকের ভিডিওতে আমার কাজকর্ম নিয়ে কোনো কথাই বলা হয়নি। আজকে যা কথা হয়েছে শুধু আমার প্রবলেম, আমার ট্রিটমেন্ট, আমার ডক্টরদেরকে নিয়ে। আজকের দুপুরের মেনুতে মুরগির মাংস, ঢ্যাঁড়স ভাজি আর ফ্রিজে ডাল ছিল সেটাকে গরম করে নিয়েছি। তবে আজকে যে ঢ্যাঁড়স ভাজিটা করেছি, এই ঢ্যাঁড়সটা আমি কেটে সরাসরি ফ্রোজেন করেছিলাম, কোনো রকম ভাপ দেই নাই। তো এখন ছোট মেয়েকে খাইয়ে দিব, আর আমার আর বড় মেয়ের খাওয়া পরে গোসল করব, তারপর খাবো। আর ছোট মেয়ে গোসল করেছে, কয়েকদিন থেকে ওর শরীরটা বেশ খারাপ, মানে জ্বর হয়ে যাওয়ার পর থেকে মনে হয় ও অনেকটা দুর্বল হয়ে গেছে। ও কখনো দুপুরে ঘুমাতো না, এখন প্রায় সময়ই দেখা যায় যে দুটো বাজতে বাজতে ও ঘুমিয়ে যায়, যে কারণে ওকে রান্না শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই ওকে খাইয়ে দিই। তো এই তো আমি বিকেলে একটু আমার হ্যান্ড পেইন্টের কাজ নিয়ে বসেছিলাম, এর আগে একদিন দেখিয়েছিলাম, আর সামান্য একটু কাজ ছিল, ওটাই আজকে করে নিচ্ছি। আমার এই শাড়িটার শেষের কাজটুকু করতে এসে বেশ প্রবলেম ফেস করতে হচ্ছে, কারণ আমার মেয়ে ব্রাশগুলো নষ্ট করে ফেলেছে। আমার এই কাজের জন্য যে ব্রাশগুলো ছিল তার একটাও নেই। এখন যে ব্রাশ দিয়ে কাজ করছি এই ব্রাশগুলো মূলত এই কাজের জন্য না, কারণ যে কাজের জন্য যে জিনিস দরকার সেটা ছাড়া অন্যটা দিয়ে কাজ করতে গেলে বেশ প্রবলেম ফেস করতে হয়। তো আমারও সেটাই হচ্ছে। এই পাপড়িগুলো বেশ ছোট ছোট এবং পাতার যে কর্নারগুলো ওগুলো খুব তীক্ষ্ণ। এগুলো করতে যে ধরনের সূক্ষ্ম ব্রাশ দরকার সেগুলো সব নষ্ট করে ফেলেছে। আর এই ব্রাশগুলো দিয়ে কাজ করতে গিয়ে দেখা যাচ্ছে পাপড়ির শেপ আনতে গেলে অনেক সাবধানে করতে হচ্ছে, সময় বেশি লাগছে। আর ওই ব্রাশগুলো দিয়ে করতে খুব সহজেই করতে পারতাম। নতুন করে আর ব্রাশ কিনলাম না, যে কবে আবার ঠিকঠাক মতো পেন্টিংয়ের কাজ করতে পারবো জানি না। শরীর এখনও পুরোপুরি ভালো না, কারণ একটা প্রবলেম সলভ হলেও আমার তো আরও বেশ কিছু প্রবলেম আছে, সেগুলো তো আমাকে ফেস করতেই হচ্ছে।
তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।